দুইটা দল আকীদার কারণে হয়েছিল। ইমানদারদের মধ্যে আবার কিছু কিছু লোক ধীরে ধীরে মুশরিক হয়ে যাবে, এটা আমার নবী বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনিও এটাও বলেছেন যে ইমানদারদের মধ্যে একটি দল, তার উম্মতের মধ্যে একটি দল, রসুলের উম্মতের মধ্যে একটি দল আবার মূর্তি পূজায় লিপ্ত হবে, এটা রসুল বলেছেন। এর অর্থ হচ্ছে ইমান থেকে বেরিয়ে যাবে একটি গোষ্ঠী, এটা আকীদা থেকে বিশুদ্ধ আকীদা থেকে বেরিয়ে যাবে একটা গোষ্ঠী। আরেকটা গোষ্ঠী হচ্ছে আকীদার ভিতরে থেকেই ফেরকা হবে, এটাও আমার নবী বলে দিয়েছেন। তিনি বলেছেন বনি ইসরাইলরা বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে, বা অন্য বর্ণনায় আছে একাত্তর ফেরকা এবং বাহাত্তর ফেরকা, যাই হোক এর অর্থ হচ্ছে বহু ফেরকায় বিভক্ত হবে। এবং তিনিই বলেছেন কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটি ব্যতীত সবাই জাহান্নামে যাবে। যদি আমরা এগুলিকে সাথে নিয়ে থাকি, সবাইকে নিয়ে খুশি থাকি, তাহলে আপনি কি জাহান্নামে যেতে চান? আপনাকে তো বিশুদ্ধটাই খুঁজতে হবে। আর বিশুদ্ধটা খোঁজার জন্যই শুধুমাত্র আমরা বিশুদ্ধ আকীদার কথা বলে থাকি। বিশুদ্ধ আকীদা যদি থাকতে পারেন, বিশুদ্ধ মানহাজে নিয়মে যদি থাকতে পারেন, অর্থাৎ যারা বিশুদ্ধ আকীদায় ছিল তাদের পথে থাকতে পারেন, মানহাজ আর কিছু নয়, যারা বিশুদ্ধ পথে ছিলেন তাদের পথে আপনি চলতে পারেন, তাহলে আপনি আর কোনো আলাদা ফেরকা বিবেচিত হবেন না। কিন্তু এর বাইরে যদি হয় তাহলে প্রত্যেকেই ফেরকা হচ্ছে, কেউ শিয়া হবে, কেউ খারেজি হবে, কেউ জাবারি হবে, কেউ কাদারি হবে, কেউ মুতাজিলা হবে, কেউ অমুক তমুক, বিভিন্ন ভাগে বিভক্ত হবে। এই যে ভাগগুলো হচ্ছে এগুলি শুধু আকীদার কারণেই হচ্ছে। আকীদা যদি কোনো আকীদা আকীদা যদি কোনো পরিপূর্ণভাবে পরিশুদ্ধ হতো, এরা এরা হয়তো আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, এরাই হয়তো তখন সালফে সালিহিনের প্রকৃত অনুসারী। যেহেতু আকীদার ক্ষেত্রে ভিন্নতা এসে যাচ্ছে এবং ভুলে ক্রমে হচ্ছে, সেই হিসাবে তাদেরকে ফেরকা বলা হয়। আর ইচ্ছাকৃত যারা আকীদা জানার পরে বিরোধিতা করবে তারা কিন্তু মুসলিম থাকে না, তারা কাফের হয়ে যায়। সুতরাং বুঝতে হবে যে আকীদার কারণেও ভাগ হচ্ছে, এই ভাগটা আমরা করছি না, ভাগ হয়ে গেছে অলরেডি, হবে বলে আমার নবী বলে দিয়েছেন। এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভবিষ্যৎবাণী। তিনি যে নবী ছিলেন, সত্য নবী ছিলেন, তার মুজিজা, তার যে নবুয়তের নিদর্শনের একটি প্রমাণ, তিনি যা বলেছেন সেটা আমরা হুবহু আমাদের সমাজে নয়, পৃথিবীর মুসলিমদের মাঝে, শুধু আমাদের সমাজে নয়, মুসলিম সমাজের মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আপনি এমন একটি পথের দিকে আহ্বান করবেন যেটা হচ্ছে লা তাজালু তাইফাতুন মিন উম্মতি, আমার উম্মত যারা হকের উপর থাকবে সেই পথের দিকে আহ্বান করাটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কর্তব্য, যাতে বিশুদ্ধ আকীদাটাকে আমরা প্রমোট করতে পারি। আশা করি বিষয়টা বুঝছেন। অন্য কোনো প্রশ্ন?
না, শুকরান, বারাকাল্লাহু ফিকুম। আপনি যে প্রশ্নটি করেছেন এখানে একটি বিষয় যা বলেছেন স্পষ্ট উত্তর দিয়েছেন। বাকি এখানে একটা বিষয় জানার আছে, সেই জানার বিষয়টি হচ্ছে আসলে ফিরকাবন্দি অথবা বিভক্তি এটি মুসলিম উম্মার উপর অবধারিত একটি বিষয়, এর থেকে কোনোভাবে বাদ যাওয়ার কোনো সুযোগই নেই। যেহেতু ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবিনা ফিরকা, আর অচিরেই আমার উম্মত তিয়াত্তর ফিরকা বিভক্ত হয়ে যাবে। সুতরাং এই বিভক্তি থেকে বাঁচার কোনো উপায় নেই। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে নাজাতের কথা বলেছেন, যাদের ব্যাপারে এই গ্যারান্টি দিয়েছেন যে এরাই নাজাত লাভ করবে, তাদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। নেক্সট প্রশ্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শাইখ, আমার প্রশ্ন হচ্ছে একটু আকীদা সংক্রান্ত। আমি যে জায়গার সালাত আদায় করি জামাতের সাথে, সেখানে আহ, শুধু দুটো মসজিদ আছে। সেই দুটো মসজিদের ইমামের হচ্ছে আকীদাগত একটু মানে মানে তারা সহি আকীদার না, যার কারণে এখন আমি আর কি এটা গ্যারেজে জামাত আদায় করি। সেখানে ইমাম সম্প্রতি একটা মাসালা সম্পর্কে আলোচনা করার সময় তিনি বলেছিলেন যে আমরা আর কি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করি। এখন যদি এই ইমামের পিছনে সালাত আদায় না হয়, তাহলে এখন আমি কি মানে ঘরে একা সালাত আদায় করব?
ধন্যবাদ এই ভাইকে। আসলে সলাতের ফরজ, সলাতের ব্যাপারে হুকুম হচ্ছে জামাতে আদায় করতে হবে। কিছু বিষয় আছে, কিছু মাসাইল আছে, যে সমস্ত মাসাইলগুলো লোকদের মধ্যে প্রচ্ছন্নতা আছে, জ্ঞানগত অভাব থাকার কারণে, না জানার কারণে, অথবা আসলেই সে ব্যক্তি কিছুই জানে না। বিশেষ করে আজকে যাদেরকে আমরা ইমাম বা আলেম বলতেছি, তাদের অনেকেরই পড়ালেখার মান এত কম যে ইসলামের মৌলিক জ্ঞানগুলো তাদের কাছে জানা নেই। তো এই আকীদাগত যে মৌলিক একটি মাসআলা, এটা হয়তো তার কাছে জানা নেই, জাহিল। সুতরাং এই হওয়ার জাহিল হওয়ার কারণে তার পেছনে সালাত আদায় করবেন না, এটা হতে পারে না। কারণ জাহিল ব্যক্তির পেছনে সালাত আদায় করা জায়েজ, কিন্তু আপনার জন্য বৈধ নয় যে আপনি জামাত বা মসজিদ ত্যাগ করবেন। কারণ সুন্নাহর বিধান হচ্ছে আপনি জামাতে সালাত আদায় করবেন এবং মসজিদেই সালাত আদায় করবেন। সেই ক্ষেত্রে যদি প্রকাশ্য কোনো কুফরি, আবার বলছি, যদি কোনো ইমাম তার প্রকাশ্য কোনো কুফরি অথবা প্রকাশ্য কোনো শিরকি কাজ আপনার কাছে প্রতীয়মান হয়, স্পষ্ট হয়, এবং তাও আপনি জানেন যে আসলেই সে মুশরিক, মানে সে এটা বিশ্বাসই করে, তাহলে তার পেছনে সালাত আদায় করা জায়েজ নেই। কিন্তু এমন ব্যক্তি যে আসলে জাহিল, যে মাসালাটি আলোচনা করেছেন এটি আমাদের দেশের অধিকাংশ আলেমই জানেন না, জাহিল, সুতরাং এই ক্ষেত্রে তার পেছনে সালাত আদায় করলে সালাত আদায় হয়ে যাবে। একাকী সালাত আদায় করার বিধান শুধুমাত্র আসহাবুল আজারের জন্য, জামাত কেবল তারাই তরক করবে যাদের ওজর রয়েছে। সেক্ষেত্রে মসজিদে গিয়েই সালাত আদায় করতে হবে। এখানে একটি ভুল মাসআলা দেয়া হচ্ছে, সেই মাসআলাটা হচ্ছে এই যে না, আপনি জামাতে সালাত আদায় করবেন না। ইমামের সালাতের সাথে আবু মুহাম্মদ ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি মুহাল্লার মধ্যে উল্লেখ করেছেন, মুক্তাদির সালাতের কোনো সম্পর্কই নেই। মুক্তাদি সালাত আদায় করবে শুধুমাত্র ইমামকে অনুসরণ করবে। ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে ইমামকে শুধুমাত্র অনুসরণ করার জন্য ইমাম দেয়া হয়েছে। সুতরাং তার যদি প্রকাশ্য কোনো কুফরি অথবা শিরকি আকীদা প্রতীয়মান না হয় তাহলে তার পেছনে সালাত আদায় করতে পারবেন। এই যে আমরা জানি যে অনেক পাপাচারিক, অনেক অপরাধী, এমন অপরাধ, ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ, তাদের পেছনেও মানে সালাফগণ সালাত আদায় করেছেন, এমনকি সাহাবায়ে কেরাম পর্যন্ত কারো কারো পেছনে সালাত আদায় করেছেন, যাদের সম্পর্কে আপনারা জানেন। এর কারণ হচ্ছে জামাত ইসলামী শরীয়তের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অন্যথা আপনি আস্তে আস্তে করে দিন থেকে সরিয়ে যেতে পারেন, ইসলাম থেকে সরিয়ে যেতে পারেন। আমাকে এক ভাই, মনে হয় খুলনা অথবা বরিশালে গিয়েছিলাম, তিনি আসে বললেন যে আজকে আমি সাত বছর মসজিদে সালাত আদায় করি না, আমি হতবাক হলাম। বললেন যে এক মৌলবী ফতোয়া দিয়েছে, আসলে তিনি যে ফতোয়া দিয়েছেন না জেনে ফতোয়া দিয়েছেন যে এখন আমি ঘরে সালাত আদায় করে থাকি। খেয়াল রাখতে হবে, আপনার ইমামের সালাতের সাথে আপনার সালাতের সম্পর্ক শুধুমাত্র এতটুকু যে আপনি ইমামকে অনুসরণ করছেন, কিন্তু প্রকাশ্য কোনো কুফরি, প্রকাশ্য কোনো শিরক, তাও আল্লাহ তাআলা যখন শিরকের ব্যাপারে বলেছেন ওয়ালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, শর্ত করেছেন ওয়া আনতুম তা'লামুন, তোমরা জানো যে এটা শিরক, তাহলে সেটা শিরকের পর্যায়ে যাবে এবং শিরকের হুকুম হবে। অন্যথায় না জেনে যদি কোনো ব্যক্তি শিরক করে ফেলে তাহলে হয়তো সে ব্যক্তি কবিরা গুনাহ করলো, আল্লাহ তাআলার কাছে হয়তো ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য এর জন্য আপনি জামাত ত্যাগ করবেন, মুসলিমদের সাথে থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আলাদা মসজিদ তৈরি করবেন, আমি মনে করি এটি ইসলামী শরীয়তে বৈধ নয়। এই প্রশ্নের মধ্যে আমাদের ভুল আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। হাযা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুক।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান। প্রিয় সুধী, আমরা মাগরিবের সালাতের বিরতি নিচ্ছি, আর আমাদের প্যান্ডেলেই মাগরিবের সালাত আদায় হবে ইনশাআল্লাহ। আপনাদের।